বাংলাদেশে সবচেয়ে সহজলভ্য খেলা হলো শিক্ষক সমাজ। যে যখন মাঠে আসে ফুটবলের মতো খেলতে থাকে। সম্মানিত স্যার ম্যাডাম, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ক্যাপশনটা দিয়েছি এটা দেখে অনেকেই হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। বাংলাদেশে শিক্ষকদের নিয়ে যেভাবে খেলা করা হয়, আমার মনে হয় না বিশ্বে অন্য কোনো রাষ্ট্রে এরকম খেলা করা হয়। আমাদের যে যখনই ক্ষমতায় আসে বা রাষ্ট্র পরিচালনায় আসে, তারা শিক্ষকদেরকে আশার বাণী নিয়ে তারা ক্ষমতায় আসে। যখন ক্ষমতায় আসে তখন শিক্ষকদের কথা তারা ভুলে যায় এবং শিক্ষকদের সাথে তারা যে ধরনের অমানবিক আচরণ করে, শিক্ষকদের নিয়ে যেভাবে ফুটবলের মতো যে যখন পারে এদিক দিয়ে লাথি মেরে ওদিকে দিচ্ছে, ওদিক দিয়ে লাথি মেরে এদিকে দিচ্ছে, শিক্ষকরা সময়ের সাথে সাথে অবহেলিত রয়েই যাচ্ছে। সময়ের পরিবর্তনে ক্ষমতার পালাবদল হচ্ছে, কিন্তু শিক্ষকদের ভাগ্যের উন্নতি ঘটছে না। আজকে মাসের কত তারিখ? শিক্ষকদের কি পরিবার নেই? তাদের কি পেট নেই? নাকি শিক্ষকদের কোনো ক্ষুধা নেই, চাওয়া পাওয়া নেই? এমনটাই মনে হয় আমাদের অথরিটির কাজকর্ম দেখে। বাংলাদেশে প্রায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছে। তাদের পরিবার পরিজন কিভাবে চলে? আমি সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মকর্তা কর্মচারী বলবো না, বরং বলবো সাড়ে পাঁচ লক্ষ পরিবার আছে। এই পরিবারগুলোর কিভাবে চলে এটা তাদের মাথায় কিন্তু নেই। আমরা কিভাবে চলি, কিভাবে আমাদের দিন নাতিপাত করতে হয়, এগুলো তাদের কখনো স্মরণে আসে না। তারা শুধু তাদের চাওয়া পাওয়া, ক্ষমতা, চেয়ার এগুলো নিয়ে তারা ব্যস্ত আছে, কিন্তু শিক্ষকদের বেতন ভাতা সময় মতো যে তাদের সামান্য রুটি রোজগারের যে উপার্জনের জায়গাটাকে যে ঠিক রাখবে, এটা তাদের মাথায় থাকে না। তো শিক্ষকদের নিয়ে এই খেলা আর কতদিন? কেউ কি নেই যে শিক্ষকদের নিয়ে ভাবতে পারে, শিক্ষকদের ভাগ্যের অবস্থার পরিবর্তনের জন্য একটা গুরু দায়িত্ব নিতে পারে? সবাই দায়িত্বের কথা শুধু মুখে বলে, কিন্তু বাস্তবিক পক্ষে শিক্ষক সমাজ হলো একটা ফুটবলের মতো, যে যখন আসছে ফুটবলের মতো খেলে চলে যাচ্ছে। আর শিক্ষকদের নিয়ে মাঠে ময়দানে বক্তৃতায় বড় বড় কথার বলি ছড়িয়ে যাচ্ছে, আর আমরা শিক্ষক সমাজ অবহেলিতই রয়ে যাচ্ছি। জানি না এই ভাগ্যের পরিবর্তন কবে হবে, কখন হবে, বা আদৌ হবে কিনা, এটা নিয়ে সংশয় আছে। কি আমার সাথে আপনারা একমত তো? একমত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন।